হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সাথে সাথে আমিও ভালো আছি। তাই আজ বেরিয়ে পড়েছি একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো আমি এখন বলবো না তোমাদের, তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতে পারবে। বন্ধুরা, এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা হয়েছিল আমাদের আগের দিন রাত দশটার সময়। প্ল্যান যখন হয়ে গেল, পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম। এখন সকাল সাতটা বাজে, দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরে আসার উদ্দেশ্যে। কোথায় ঘুরতে যাব সেটা একটু পরেই আস্তে আস্তে বুঝতে পারবে তোমরা।
আমাদের সবাইকে সাপোর্ট করো, ঠিক আছে? আমরা গরিব মানুষ, আমাদেরকে একটু ফলো করো, একটু সাবস্ক্রাইব করো, একটু ভিউজ দাও, আমাদের গরিবদের একটা লাইক দাও। আমি গাড়ি চালাচ্ছি বলে ওর জন্য আমি এই ধরতে পারছি না, নাহলে আমার ভিডিওতেও এইসব পাবো। ইয়া বেরিয়ে পড়ে।
বন্ধুরা, আমরা আমাদের গাড়িটা গ্যারেজে রেখে দিলাম। গ্যারেজে রেখে দেওয়ার পরে এখন চলে এসেছি আমাদের স্টেশনে ট্রেন ধরবো বলে। আমাদের কোন স্টেশন সেটা তোমরা নিশ্চয়ই জানো, তাই আমি আর নামটা উল্লেখ করলাম না। আর এই যে আমাদের একটা ব্লগার, সে ব্লগ ভিডিও করছে। তার ব্লগ ভিডিও করতে করতে আর শেষে আমাদের দীর্ঘ অপেক্ষার পর চলে এলো আমাদের ট্রেন। যে ট্রেনে আমরা যেতে চলেছি বলেই দিচ্ছি শিয়ালদায়। শিয়ালদা থেকে আমরা আবার ট্রেন চেঞ্জ করে কোথায় যাব সেটা আমি ধাপে ধাপে তোমাদের বলবো। বন্ধুরা, শিয়ালদায় যেতে গেলে আমাদের রানাঘাট একবার ট্রেন চেঞ্জ করতে হয়েছে, কারণ এটা ছিল রানাঘাট লোকালের ট্রেন। তাই আমরা রানাঘাট চলে এসেছি। এটা রানাঘাট স্টেশনের জাস্ট ভিউ আমার তো অসাধারণ লেগেছে, কারণ ভিড় ছিল, ভিড়ের মধ্যে আমার খুবই ভালো লাগলো। যাক, একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, সেই জন্য আর বললাম না। বন্ধুরা, তা তোমাদের দেখাতে দেখাতে পিছনে ট্রেন চলে এসেছে, সেটা আমি তোমাদের আর দেখাবো না, কারণ যেহেতু ভিড় আছে, আমার ভিড়ের মধ্যে ট্রেনে উঠতে হবে। তাই চলো যা যাক। দীর্ঘ অপেক্ষার পর আমরা চলে এলাম আমাদের সবার প্রিয় স্টেশন বা ভারতের ব্যস্ততম স্টেশন শিয়ালদা। তা আমি আস্তে আস্তে শিয়ালদার মেন দিকে এগিয়ে যাচ্ছি, মানে তোমরা চেনো যেখানটায় টিকিট কাউন্টার আছে সেদিকটা এগিয়ে যাচ্ছি। তো ওখান থেকে আমি আবার একটু সাইড চেঞ্জ করে অন্য লাইনে যাব। কোন লাইনে যাব সেটা তোমরা দেখো, দেখতে থাকো আমার ভিডিও। যেহেতু প্রচণ্ড ভিড় হয়েছে, সেই ভিড়ের ভিতর আমার ভিডিও করা মানে খুব একটা সম্ভব হয়ে উঠছে না। তাই আমি ভাবছি ভিডিওটা এখানেই স্টপ করে আবার নতুনভাবে একটু পরে শুরু করব। তোমরা জাস্ট একটু অপেক্ষা করো, অপেক্ষার ফল যেহেতু ভালো হবে তাই আমি চলে এসেছি ফাঁকা জায়গায়। বন্ধুরা, এখন আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি শিয়ালদা সাউথ লাইনের দিকে। বন্ধুরা, আমরা দীর্ঘ পথ হাঁটার পরে চলে আসলাম শিয়ালদার সাউথ লাইনে। বন্ধুরা, তোমাদের কি আমার ভিডিওটা ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো আর একটা শেয়ার করে দাও। আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর সাবস্ক্রাইব যখন করে দিয়েছো তখন পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছাই। আমরা একটু ঘুরে ঘুরে সাউথ লাইনের সিনারিটা দেখছি।
গাইজ, এই একটা blogger, this is blogger, video করছে।
বন্ধুরা, আমরা আবার দীর্ঘ অপেক্ষার পর চলে আসলাম ক্যানিং স্টেশনে। এখন আমি তোমাদের বলে দিই আমি কোথায় যেতে চলেছি। আমরা যেতে চলেছি আমাদের বাড়ির যে স্টেশন, সেই স্টেশন থেকে রানাঘাট আসলাম, রানাঘাট থেকে শিয়ালদা আসলাম, শিয়ালদা থেকে এখন চলে এসেছি ক্যানিং। এখন আমরা ক্যানিং থেকে যেতে চলেছি সুন্দরবন। সুন্দরবনে বাঘ দেখতে চলেছি, কুমির দেখতে চলেছি, সুন্দরী গাছ দেখতে চলেছি। সব আমি তোমাদের পাটে পাটে ভিডিওতে দেখিয়ে দেবো কোথায় কি দেখছি। তা চলো যা যাক সুন্দরবন। আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমি এগিয়ে চলেছি বা সামনের দিকে এগিয়ে যাচ্ছি বা স্টেশন থেকে বাইরের দিকে এগিয়ে যাচ্ছি। তা চলো যা যাক কতদূর যাওয়া যায়। বন্ধুরা, আমরা স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি, এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা যেখানটায় যেতে চলেছি সেখানটার একটা নাম হলো ফেরিঘাট। ফেরিঘাট বলার কারণ আছে, ওখানে ফেরি পাওয়া যায়। ফেরি তোমরা অনেকেই চিনে থাকবে, আর যারা অনেকেই চেনো না, যারা ফেরি চেনো না তারা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাইটা দিয়ে দেবো ফেরি জিনিসটা কী। তা এখানে এসে আমরা টেকার ধরলাম। টেকার ধরে আমরা ছাদের পর বসে পড়লাম। ছাদের পর বসলাম কারণ ভিডিও করব আর ভালো ভালো ভিউগুলো নেব, তাই ছাদের পর উঠে পড়লাম। বন্ধুরা, আমরা যখন গাড়িতে করে ফেরিঘাটে যাচ্ছিলাম তার আগে একটা ব্রিজ বেঁধেছে। এখানকার ভিউটা আমার অসাধারণ লেগেছিল আমি যখন আগের বার সুন্দরবন এসেছিলাম, কারণ তখন নদীতে নদী ভর্তি জল ছিল। এখন আমি দেখলাম সে জলের কিচ্ছুটা নেই, মানে খুবই কম। তাই আমি তোমাদের ভালো করে ভিউটা দেখাতে পারলাম না, কিন্তু যাও বা জল আছে অসাধারণ লাগছে আমার। তোমাদের আশা করছি ভালো লাগবে, তাই তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো।
হে গাইস, এই গরমেতে ছাদের উপরে বসে আছি, এই গরমের মধ্যে বসে আছি উপরে তো সবাই মিলে। কি করার আছে বলো, লোকজন সব নিচে বসে আছে, ওর জন্য আমাদের জায়গা হয়নি।
বন্ধুরা, তখন আমি বললাম না ফেরিঘাট, ফেরিঘাট জিনিসটা কি, তা চলো তোমাদের আমি দেখিয়ে দিই ফেরিঘাট জিনিসটা কি। চলো একটু কষ্ট করে তোমরা আমার ভিডিওটা দেখে নাও, আর আমি তোমাদের বলে দিচ্ছি ফেরিঘাট জিনিসটা কি। ফেরিঘাট হলো বড় একটা নদী যেখানে পারাপার করে। কিসের মাধ্যমে পারাপার করে? ফেরির মাধ্যমে পারাপার করে। ফেরি জিনিসটা কি? ফেরি হলো বড় বড় নৌকা বা লঞ্চের মতন যে নৌকাগুলো হয়ে থাকে, জেনারেটর বা মোটরের সাহায্যে চলে, কোনো মানুষে চালায় না, তাকে ফেরি বলে। আমরা তো চলে এসেছি ফেরিঘাটে। তা এখানে অনেক জায়গার অনেক এলাকার ফেরি এসে থাকে। আমাদের ফেরির জন্যে আমরা ওয়েট করব। আমরা যাবো এখন গোসাবায়। গোসাবা থেকে আমরা মেন যে সুন্দরবনের স্পট, আমরা সেই স্পটে চলে যাব। তা ওয়েট করো, তোমরা দেখতে থাকো। এই দেখো, এটা একটা ছোট্ট মিনি জাহাজ, আর সাইড দিয়ে আসছে আমাদের ফেরি। মানে আমাদের বলতে আমরা যে ফেরিটাতে এই নদীটা পারাপার করব সেই ফেরিটা আসছে। তা তোমরা দেখতে থাকো, আমি তোমাদের দেখাতে থাকি। তার আগে একটা ছোট্ট জিনিস দেখে নাও, এই যে পাশে আরেকটা যে ফেরি আছে, এই ফেরিটায় কি পরিমাণে লোক উঠেছে, এইদের কতটা সাহস আছে মনে, দেখেছো যে একদম কানায় কানায় জল, তাও উঠেছে, ডুবে যাওয়ার কোনো ভয় নেই। কারণ এদের একটা বিশ্বাস আছে, যারা ফেরি চালক আছে তারা ঠিক সেইভাবে তাদেরকে নিয়ে যাবে, নৌকা বা ফেরিটা ডুববে না। যে সাহসটা আমাদের হয়ে ওঠে না, কারণ আমরা ডাঙা এলাকার মানুষ তো ভাবি এখনই হয়তো ফেরিটা ডুবে যাবে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলো আমাদের ফেরি। আমরাও গুটি গুটি পায়ে উঠে পড়লাম ফেরির পর। ফেরির পর ওঠার পরে যখন আমাদের ফেরিটা ছেড়ে দিল, তখন তোমরা দেখো ভিউটা কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। তোমাদের ভিউটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানাতে যেন ভুলো না। বন্ধুরা, তোমরা যারা সুন্দরবনে ঘুরতে এসেছিলে বা আসতে চলেছো, কোথায় কোথায় ঘুরতে যাবে, তোমাদের প্ল্যান কি আছে আমাকে একটু কমেন্টে জানিও তো। সম্ভব হলে আমিও সেখান থেকে সেখান থেকে ঘুরে আসবো আর ভালো ভালো ভিউ তোমাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমিও একটু নৌকার ভিতর পোস্ট পাস নিয়ে ছবি তুলে নিলাম, একটু ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য।
দেখো সবাই কি সুন্দর গল্প করছে, আর আমি আমার তালে ব্যস্ত আছি, ভিডিও করছি। তা কথা বলতে বলতে সব কিছু তোমাদের দেখাতে দেখাতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য স্থানে, বা গোসাবার যে মেন ফেরিঘাটটা আছে, আমরা যেখানে নামবো সেই জায়গাটায়। তা সাইড করে তোমাদের একটু ভিউটা আমি দেখিয়ে দিলাম, কারণ আমার তো অসাধারণ লেগেছে। সাইডে ছোট্ট একটা লঞ্চ জাহাজ ছিল, তাই তোমরা যারা যারা লঞ্চ জাহাজ মানে বোঝো না তারা কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো লঞ্চ জাহাজ জিনিসটা কি। এখন আমি আমাদের এই ফেরি থেকে বা এই নৌকা থেকে আমি এখন নেমে যাব। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে তো? যদি ভালো লাগে একটা ছোট্ট করে কমেন্ট করে দাও প্লিজ, তোমাদের কেমন লাগছে তোমাদের মতামতটা। বন্ধুরা, পাশে যে ভাঙা নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকাটা আমি শুনলাম একটা কাকুর কাছে পাশে, কাকু বলল এবার ঝড়ের সময় নৌকাটাকে ঝড়ে মানে ভেঙে চুরে ফেলেছে, এই নৌকাটা আবার সারানো হবে, তাই এখানে রাখা হয়েছে।